দু হাজার পঁচিশ সালে কোন রাশির ভাগ্যে থাকতে পারে ধনলাভের যোগ তা জানিয়েছেন বাবা ভাঙ্গা। কোন কোন রাশির জাতকদের কথা তিনি বলছেন, আসুন জেনে নেওয়া যাক। সাহসী লক্ষ্যে অনড় থাকার স্বভাবকে সঙ্গী করে দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক উন্নতির পথে এগোবেন, এইটি বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী। সুযোগ পাবেন এই রাশির জাতকরা, যা নিজের যোগ্যতা ও সাহসের জেরে গ্রহণ করে পেশাগত জীবনে সাফল্যের নতুন কাহিনী লিখবেন। সাফল্যের প্রবল চাহিদা রয়েছে এই রাশির জাতকদের মধ্যে। নতুন বছরে প্রচেষ্টা ও পরিশ্রমের দ্বারা চোখ ধাঁধানো সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। আগামী বছর মেষ রাশির জাতকদের কেমন কাটবে সে বিষয়ে বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী অনুযায়ী এই জাতকদের উপর মহাজাগতিক শক্তির আশীর্বাদ থাকছে, যার সাহায্যে এরা বৃহৎ সাফল্য লাভ করতে পারবেন ও আর্থিক উন্নতিও ঘটানো সম্ভব। বৃষরাশি। বৃষরাশির জাতকরা নিজেদের অধ্যবসায়ের জন্য সকলের কাছে পরিচিত। এরা টাকা পয়সার বিষয়েও অত্যধিক সচেতন। এই স্বভাবকে বজায় রেখে দু হাজার পঁচিশ সালে প্রচেষ্টা করে গেলে তাদের হারানো কঠিন হবে। দীর্ঘমেয়াদী লগ্নি ও পেশাগত জীবনে উন্নতি করতে পারলে স্থায়ী সাফল্য লাভ করতে পারবেন। নিজের অধ্যবসায় ও অর্থ বৃদ্ধির কৌশলের কারণে বৃষ রাশির জাতকরা দু হাজার পঁচিশ সালে কোটিপতিও হয়ে যেতে পারেন। কিছু অপ্রত্যাশিত সম্ভাবনার কারণে দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতকরা আর্থিক ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। নমনীয়তা, যোগাযোগ কৌশলের কারণে এই রাশির জাতকরা অভাবনীয় সুযোগের দ্বারা লাভান্বিত হতে পারেন। বিশেষত তথ্য সম্প্রচার ও ব্যবসায়িক ক্ষেত্রে দারুণ ফল করতে পারবেন মিথুন রাশির জাতকরা। কর্কট রাশি। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতকরা নিজের জীবন ও সাফল্যের পথে আগত একাধিক বাধা অতিক্রম করতে পারবেন। নিজের মনের কথা শুনে ও সঠিক সময় নির্ভুল সিদ্ধান্ত গ্রহণ করার কারণে ক্রমশ সাফল্যের পথে অগ্রসর হতে থাকবেন এই রাশির জাতকরা। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী ভেবে চিন্তে লগ্নি, অংশীদারির ব্যবসা ও সৃজনশীল ক্রিয়াকলাপের মাধ্যমে ধনবৃদ্ধির যোগ রয়েছে এই রাশির জাতকদের ভাগ্যে। দু হাজার পঁচিশ সালে নিজের উদ্ভাবনী শক্তির কারণে পৃথক পরিচিতি অর্জন করতে পারবেন কুম্ভ রাশির জাতকরা। শনির প্রভাবে এই জাতকরা কিছু অপ্রচলিত ও নতুন পরিকল্পনাকে সফল করে তুলতে পারবেন। এই রাশির যে জাতকরা বিশেষত শিল্প, প্রযুক্তি, ও অপ্রথাগত ক্ষেত্রের সঙ্গে জড়িত, তারা নতুন বছরে আর্থিক সাফল্যের শীর্ষে পৌঁছতে পারবেন। বাবা ভাঙ্গার ভবিষ্যৎ অনুযায়ী দু হাজার পঁচিশ সালে পেশাগত জীবনে সাফল্যের সাক্ষী থাকবেন কুম্ভ রাশির জাতকরা। বন্ধুরা, বাবা ভাঙ্গার দু হাজার পঁচিশ সালের ভবিষ্যদ্বাণী, যদিও তার ভবিষ্যদ্বাণীগুলো লিখিতভাবে সংরক্ষিত হয়নি, বিভিন্ন সূত্র ও গবেষকদের ব্যাখ্যা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জন্য তার কিছু প্রধান ভবিষ্যদ্বাণী আমরা এখানে জানব। এক, ইউরোপে বিশাল রাজনৈতিক পরিবর্তন। বলা হয় যে বাবা ভাঙ্গা ভবিষ্যদ্বাণী করেছিলেন দু হাজার পঁচিশ সালে ইউরোপে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে। কিছু গবেষক মনে করেন এটি ইউরোপীয় ইউনিয়নের কাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। ব্রেক্সিটের পরে আরও কিছু দেশ বিচ্ছিন্ন হতে পারে বা নতুন জোট গঠন করতে পারে। দুই, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই শক্তিশালী উত্থান। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের জীবনের অনেক অংশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনেক কাজ স্বয়ংক্রিয় হয়ে যাবে এবং কিছু ক্ষেত্রে এআই মানুষের চেয়ে বেশি কার্যকর হয়ে উঠবে। এর ফলে নতুন সুযোগ সৃষ্টি হলেও বেকারত্বের আশঙ্কাও থাকবে। তিন, মহাকাশে গুরুত্বপূর্ণ আবিষ্কার। বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সালে মহাকাশ গবেষণায় নতুন যুগ শুরু হবে। বিজ্ঞানীরা নতুন গ্রহ বা জীবনধারণের সম্ভাবনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করতে পারেন। মঙ্গল গ্রহে নতুন কোনো উল্লেখযোগ্য আবিষ্কার বা পরীক্ষার সফল সমাপ্তি হতে পারে। চার, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব তীব্র হবে। তিনি বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী আরও দুর্যোগ দেখা দিতে পারে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে, যার ফলে উপকূলবর্তী এলাকা ক্ষতিগ্রস্ত হবে। প্রচণ্ড তাপপ্রবাহ, দাবানল, বন্যা ও ঘূর্ণিঝড় আরও তীব্র হতে পারে। পাঁচ, জৈবিক অস্ত্র ও নতুন রোগের হুমকি। বলা হয় বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন যে দু হাজার পঁচিশ সালে জৈবিক অস্ত্রের হুমকি বাড়বে এবং নতুন ধরনের ভাইরাস বা রোগ ছড়িয়ে পড়তে পারে। যদিও কোভিড নাইন্টিন মহামারীর পর বিশ্ব স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয়েছে, তবুও নতুন রোগ প্রতিরোধের জন্য সতর্ক থাকতে হবে। ছয়, বিশ্ব শক্তির ভারসাম্যে পরিবর্তন। বিশ্ব রাজনীতির ক্ষেত্রে চীন, রাশিয়া ও ভারতের প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে। বাবা ভাঙ্গার মতে দু হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্ব শক্তির ভারসাম্য পরিবর্তিত হতে পারে, যা আমেরিকা ও পশ্চিম দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। সাত, অর্থনৈতিক সংকট। বিশ্ব অর্থনীতিও নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। উচ্চ মুদ্রাস্ফীতি, খাদ্য সংকট এবং আর্থিক অস্থিতিশীলতা দু হাজার পঁচিশ সালে আরও প্রকট হতে পারে। বিশেষ করে কিছু দেশ তাদের অর্থনীতি পুনরুদ্ধার করতে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে।
আট, মানুষের মস্তিষ্ক ও প্রযুক্তির সংযোগ। তিনি বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে মানুষের মস্তিষ্ক সরাসরি কম্পিউটারের সাথে সংযুক্ত করার প্রযুক্তি বাস্তবায়িত হতে পারে। এর ফলে স্নায়ুবিজ্ঞান ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে নতুন যুগের সূচনা হতে পারে। নয়, ধর্মীয় ও আধ্যাত্মিক জাগরণ। দু হাজার পঁচিশ সালে মানুষ ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি আরও আকৃষ্ট হতে পারে। বড় বড় ঘটনা ও সংকটের কারণে অনেকে জীবনের গভীর অর্থ খোঁজার চেষ্টা করবে। দশ, নতুন শক্তির আবিষ্কার। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে বিজ্ঞানীরা নতুন ধরনের শক্তির উৎস আবিষ্কার করতে পারেন, যা বিশ্বে বিপ্লব ঘটাতে পারে। এটি হয়তো পারমাণবিক শক্তির বিকল্প হতে পারে বা নবায়নযোগ্য শক্তির নতুন কোনো রূপ হতে পারে। যদিও বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো রহস্যময় এবং সবসময় নির্ভুল হয় না, তবে তার অনেক ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সাল সম্পর্কে তার ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে, বিশেষত প্রযুক্তি, JolobayuPoriborton, অর্থনীতি ও রাজনীতির ক্ষেত্রে। তবে এগুলো নিয়ে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার দরকার নেই, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখে একটি লাইক করে ও একটি কমেন্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।